দেখতে পাচ্ছেন কি বন্যা। আমাদের এই পাশে যদিও বন্যা হয়নি, কোনোবারই কোনো দিনই বন্যা হয়নি, কেন বন্যা এলাকা নয়, বন্যা কবলিত এলাকা নয়। তারপরে ওই যে তিন দিন বৃষ্টি হয়েছে, এত পরিমাণে জল উঠে গেছে। এটা ছোট্ট একটা খাল, নদীও না, ছোট্ট একটা খাল। সেই খালের চারপাশে দেখুন কত জল, দুকুল ছাপিয়ে গেছে। দেখতে পাচ্ছেন জমি, অনেকের ধান জমি আছে, ডুবে গেছে, এত জল। আমাদের কাছে যেহেতু বন্যা হয়নি, এই জলটাই অনেক, দুকুল ছাপিয়ে গেছে।